উনি কি কাজ করে জানি না, কিন্তু ওনার এত টাকা পয়সা ফ্ল্যাট, আমরা যেহেতু কাজ করি, আমরা কাজ করে মনে করেন পারিশ্রমিক পাই, তো উনি কোন কাজের থেকে এই এত কিছু বানাইছে, কি ব্যবসা ওনার, এটা কিন্তু উনি মিডিয়া তো বলে নাই, কিংবা আমরাও জানতে পারি না যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে।
কিন্তু আপনি আকাশ নিবিড় যে বলতেছেন আপনি, সে কিন্তু পুরো ঘটনা জানতো এবং সে জানতো কিন্তু তার চার বিয়ে, রাসেল মিয়ার সারাসারির সময় সব কিছুর সময় কিন্তু সেই পাশে ছিল। কিন্তু তাহলে হঠাৎ করে আকাশ নিবিড় কেন তাহলে বর্ষা চৌধুরীকে বিয়ে করলো? সেটা কি লোভে পড়ে করেছে?
আকাশ নিবিড় বলতে হলো একজন আপনাদের আপনাদের আমি বলি, আমি ওনার পরিচয়টা দেই ভাই, আমরা ওনার যেভাবে চিনি, উনি একসময় আমার নামে আমার সাথে জায়েদ খানের একটা ঝামেলা ছিল, এটা অনেক বড় আকারে সারা পৃথিবীতেই এই জিনিসটা জানাজানি হয়েছে।
যেই হোক না কেন সে।
উনি আমার নামে বিভিন্নভাবে ল্যাংটা কন্টিনিউ করে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়তো এই আকাশ নিবিড়। তো উনি হলো এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী, যে কারে ধরবো, কারে খাইবো, কারে ফিটিং দিব, উনি হলো একটা বড় ফিটিং বাজ, মানে এর চেয়ে বড় ফিটিং বাজ আমি এই পর্যন্ত দেখি নাই। কারণ উনি মিডিয়ার অনেকেরই ফিটিং দিছে, হয়তো বর্ষারও ফিটিং দিয়ে, যেহেতু বর্ষার টাকা পয়সা দেখছে, বর্ষার টাকা পয়সা আছে, বর্ষারে ফিটিং দিয়ে এরকম একটা ঘটনা ঘটাইছে, বিয়ে করছে। এখন কিভাবে আছে সেটা তো এখন আর জানি না।
কিন্তু আপনি না জেনে সে খুব বড় একটা মানুষ কেন আপনি বলছেন?
আমি 100% শিওর বর্ষা চৌধুরীর দ্বারা এইসব কাজ করা সম্ভব, এটা কোনোভাবে অসম্ভবের কিছু না। আর আকাশ নিবিড় মানে এক ফটকার লাগে আরেক ফটকা, দুই ফটকা একসাথে মিলছে, দুইটাই একসাথে মিলছে। এখন মনে হয় লেনদেন ঠিক হয় নাই, এখন দুইটা একজনের বিরুদ্ধে একজনের বদনাম করতেছে।
কারো প্রশ্ন থাকলে বলো।